নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। শিবের তৃতীয় নয়ন ভয় নাকি মুক্তি? এই শিবের তৃতীয় নয়ন নিয়ে অনেক ধরনের ভাবনা, চিন্তা, মতবাদ আমাদের সমাজে ও শাস্ত্রে প্রচলিত আছে। সে বিষয়েই আজকে আমরা কথা বলার জন্য এই ভিডিওতে এসেছি। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, comments করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শিবের প্যান্থিয়ানে খুব কম প্রতীকই শিবের ত্রিনয়ন অর্থাৎ তৃতীয় নয়নের মতো কৌতূহল ও ভয়ের প্রতীক হয়ে ওঠে। এটি তাঁর ভ্রূমধ্যস্থানে অবস্থিত এবং দিব্যচক্ষু কেবল রূপক নয়, এটি এক ব্রহ্মাণ্ডীয় শক্তি। কিন্তু এটি আসলে কী নির্দেশ করে? এটি কি উচ্চতর চেতনার দ্বারা দান নাকি ধ্বংসের সংকেত? সত্যি বলতে কি এটি দুই, আর সেই কারণেই এটি আরও আকর্ষণীয়। তৃতীয় নয়ন কি? এটি কেবল পুরাণ কথার অলঙ্কার নয়। অনেকের কাছে ধ্যানরত শিবের কপালে জ্বলজ্বল করা তৃতীয় নয়ন যেন কোনো মহাকাব্যের কল্পচিত্র। অথচ ত্রিনয়ন ধারণার গভীর আধ্যাত্মিক শিকড় রয়েছে শুধু হিন্দু ধর্মে নয়, যোগ দর্শন, বৌদ্ধ ধর্ম, এমনকি পাশ্চাত্যের রহস্যবাদী দর্শনেও। যোগ দর্শনে ত্রিনয়ন আজনা চক্রের সাথে যুক্ত, যা ইনটিউশন অর্থাৎ অন্তর্দৃষ্টি, ক্ল্যারিটি অর্থাৎ স্বচ্ছতা ও ইনার ভিশন অর্থাৎ অন্তর্দৃষ্টি চোখের কেন্দ্র বলে ধরা হয়। বিশ্বাস করা হয় যখন এই চক্র পূর্ণ জাগ্রত হয় তখন মানুষ বাস্তবতাকে যেমন আছে তেমনই দেখতে পায়, কোনো রকম ভ্রম ছাড়াই। শিবের জন্য এটি ব্রহ্মচেতনা ও বিশ্বদৃষ্টির প্রতীক। তবে প্রশ্ন ওঠে, এই সত্যের নয়ন ধ্বংসের সঙ্গে কেন যুক্ত? সবকিছু বদলে দেওয়ার কাহিনী কামদেবের পরাজয়। শিবের ত্রিনয়নকে ঘিরে সবচেয়ে বিখ্যাত কাহিনী জড়িয়ে আছে কামদেবের সঙ্গে, যিনি প্রেমের দেবতা। প্রেমের শক্তি দিয়ে শিবকে ধ্যান থেকে বিচলিত করতে কামদেব একটি প্রেম বাণ নিক্ষেপ করেন। এই ব্যাঘাত সহ্য না করে শিব তৃতীয় নয়ন উন্মোচন করেন এবং কামদেব তার ফলে ভস্মীভূত হন। এটি কেবল ক্রোধ ছিল না, এটি ছিল প্রতীকী। শিবের ত্রিনয়ন শুধু কামদেবকে দণ্ড দেয়নি, এটি মুহূর্তে ভ্রম, মোহ ও কামনারও দহন ঘটিয়েছে। সেই মুহূর্তে এই নয়ন প্রতিহিংসার হাতিয়ার নয়, বরং আত্মিক অশান্তির শোধনকারক। এক নয়ন যা পলক ফেলে না, সত্যি কি এটি দেখে? বাইরের জগৎকে দেখার জন্য আমাদের দুই নয়ন, কিন্তু তৃতীয় নয়ন ভিতরের দিকে তাকায়। এটি মুখ বা ক্রিয়া নয়, আবেগ, কর্মফল ও সত্যের গভীরতা উপলব্ধি করে। শিবের কাছে যিনি তমগুণ ও ধ্বংসগুণের প্রতীক, ত্রিনয়ন হল দৈবিক ভারসাম্যের নিয়ন্ত্রক। যখন ধর্মহানি হয় বা ব্রহ্মাণ্ডের সামঞ্জস্য নষ্ট হয়, তখনই এই নয়ন খোলে, সহজে নয় বরং প্রজ্ঞাপূর্ণভাবে। জাগরণ বনাম মৃত্যু, একই মুদ্রার দুই পিঠ। শিবের তৃতীয় নয়ন কেবল দণ্ড দেওয়ার জন্য নয়, এটি পুনর্নির্মাণের জন্য ধ্বংস করে। পুরাণে দেখা যায় যখনই এটি খোলে তখন বিষাক্ত হয়ে ওঠা কোনো শক্তি বা ব্যবস্থা বিলুপ্ত হয়। যেমন বনের আগুন শেষে নতুন অরণ্য জন্ম নেয় কিংবা পুরনো চামড়া ঝরে নতুন কোষ জন্ম নেয়, তেমনি ত্রিনয়নের ধ্বংস আসলে বিকাশের পথ প্রস্তুত করে। এটি একদিকে অস্ত্র, অন্যদিকে জ্ঞান, যা অন্তর্দৃষ্টির মাধ্যমে জাগরণ ঘটাতে পারে অথবা অজ্ঞতাকে ভস্ম করতে পারে।
আধুনিক প্রাসঙ্গিকতা আমাদের ভেতরের ত্রিনয়ন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ত্রিনয়ন শুধু দেবতার মধ্যে সীমাবদ্ধ নয়, প্রতিটি মানুষের ভেতরেও এটি খোলার সম্ভাবনা থাকে। তবে এটি শারীরিকভাবে নয়, ভূমধ্যস্থ স্থানে সত্যিই চোখ গজায় না। এর অর্থ হলো অন্তর্দৃষ্টি ও আধ্যাত্মিক চেতনার বিকাশ। আপনার কখনো কি এমন হয়েছে যে শরীরের কোনো অভ্যন্তরীণ অনুভূতি সত্যি প্রমাণিত হয়েছে, বা হঠাৎ যেন ধোঁয়া সরিয়ে দেওয়ার মতো স্বচ্ছ উপলব্ধি এসেছে? এটাই ত্রিনয়ন শক্তির প্রকাশ। আজকের তথ্য ভারাক্রান্ত জগতে, যেখানে ভ্রম, ভ্রান্ত তথ্য, অস্থিরতা ও ক্ষণিক ভোগের দৌরাত্ম্য, সেখানে ত্রিনয়নের জাগরণের মানে হলো কোলাহলের বাইরে সত্যকে দেখা। এটি পক্ষপাতহীন দৃষ্টি, সচেতনভাবে বাঁচার শক্তি এবং বাহ্যিক মুখোশে বিভ্রান্ত না হওয়ার সামর্থ্য। আমরা ত্রিনয়নকে কেন ভয় পাই? শিবের ত্রিনয়ন ভয়ঙ্কর লাগে কেন? কারণ এটি যে কোনো কিছুকে ভস্ম করতে পারে। কিন্তু প্রশ্ন হলো, আসলে কি ধ্বংস হয়? কি ধ্বংস হয় তাহলে? অহংকার, গর্ব, অজ্ঞতা, লোভ, আসক্তি। যখন শিবের ত্রিনয়ন খোলে তখন এই বিষাক্ত শক্তিগুলি বিলীন হয়। তাই আসলে ভয়ের কিছু নেই, বরং কৃতজ্ঞ হওয়ার কারণ আছে। আমাদের ভয় আমাদের আবেগ থেকে আসে। যে ভ্রমে আমরা নিরাপত্তা খুঁজি তা হারানোর ভয়। কিন্তু যেমন তিক্ত সত্য কষ্ট দেয়, তেমনই ত্রিনয়নের ধ্বংস আসলে করুণারই রূপ। সৃষ্টির ভারসাম্য, সৃজন, পালন ও সংহার। শিব হিন্দু ত্রিমূর্তির অংশ। ব্রহ্মা অর্থাৎ স্রষ্টা ও বিষ্ণু অর্থাৎ পালনকর্তার সঙ্গী। তার ধ্বংসগামী ভূমিকা নেতিবাচক নয়, এটি অনিবার্য। ধ্বংস দেখতে চূড়ান্ত লাগলেও শিবের দৃষ্টিতে তা এক পবিত্র সূচনা। এই প্রক্রিয়ার সূক্ষ্মতম উপায় হলো ত্রিনয়ন। এটি জানে কবে দেখতে হবে, কবে উপেক্ষা করতে হবে আর কতটা সক্রিয় হতে হবে। কারণ এটি অহেতুক কখনো খোলে না, আর সেই কারণে একে বলা হয় প্রজ্ঞার নয়ন। আজকের যুগে এই প্রতীক কেন জরুরি? আমরা এমন এক যুগে বাস করি যেখানে মিথ্যা সত্যের চেয়ে দ্রুত ছড়ায় আর মানুষ দ্রুত রায় দেয় কিন্তু দেরিতে বোঝে। ত্রিনয়নের প্রতীক আমাদের মনে করিয়ে দেয় থামতে, ভেতরে তাকাতে ও ভাবতে। এটি শেখায় কোনো কাজকে বিচার করার আগে তার উদ্দেশ্যকে বোঝা উচিত। আপনি আধ্যাত্মিক হন বা না হন, এই ধারণা অনুপ্রেরণামূলক। ত্রিনয়নকে নিজের অভ্যন্তরীণ দিক নির্দেশক হিসেবে ভাবুন, যা সত্য ও ভ্রমের মধ্যে পার্থক্য করতে সাহায্য করে। তাহলে শিবের ত্রিনয়ন জাগরণের অস্ত্র নাকি ধ্বংসের? উত্তর হলো দুটি, আর এটাই এর সৌন্দর্য। এটি সত্যের খোঁজে জাগে আর ভ্রমে ডুবে থাকা শক্তিকে ধ্বংস করে। এটি মিথ্যেকে দগ্ধ করে, আবার পথও আলোকিত করে। কাউকে এটি ভীত করে, আবার কারোর কাছে এটি রূপান্তরমূলক। এক পৃথিবীতে যেখানে আপনাকে পক্ষ বেছে নিতে বাধ্য করা হয়, শিবের ত্রিনয়ন ভারসাম্য শেখায়। এটি মনে করিয়ে দেয় কখনো কখনো ধ্বংস নয়, বরং সত্যের দিকে প্রথম পদক্ষেপ। তাই পরের বার যখন আপনি শিবের ত্রিনয়নের নাম শুনবেন, কেবল অগ্নি নয়, ধ্বংস নয়, মুক্তির কথাও ভাববেন। কেমন লাগলো আজকের ভিডিও জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে তাহলে এই পর্যন্তই। ধন্যবাদ, নমস্কার।